নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। মা মেয়ের নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল পৌনে সাতটা মতো। তো চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব ভালো লাগবে। তা আমি সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে, বাসি কাজ বলতে আমার বাসি উঠোন ঝাড়ঝুড় দিয়ে আমি নিজের গা কাপড় ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি জামা কাপড়টা মেলে নিচ্ছি। তা মেলে দেওয়ার পরে এখন আমার সকালটা মানে শুরুই হয় ঘুম থেকে উঠে আগে আমি ভাবি যে আম গাছতলায় গিয়ে কটা আম পড়েছে দেখবো। আমার ঘরের সামনে যে ছোট ছোট আম গাছগুলো তিন চারটে আছে, তো কয়েকটা করে আম ধরেছে। তা রাত্রেবেলা তো আম পড়েই থাকে, সকালবেলা গিয়ে গেলেই তিনটে চারটে পাঁচটা করে আম পাওয়াই যায়। তাই আম গাছতলায় গিয়ে কয়েকটা আম আমি দেখো খুঁটেও নিয়েছি, আর তারপরে ফুলগুলোও তুলে নিয়ে রেখে দিয়ে আমি ঘরে এসেছি ফ্রেশ হওয়ার জন্য। এসে দেখি বেসিনটা এত নোংরা হয়ে আছে। আগের দিন মেয়ে মানে শ্যাম্পু সাবান নিয়ে বেসিংয়ে খেলা করতে করছিল, তারপরে এত নোংরা করে রেখেছে চোখে বাজছে। তা যেহেতু আমার ঘরে ঢুকেই মানে বেসিনটা তো আগেই চোখে চোখে পড়ে, তাই আমার মনে হলো এই হাতেই তাহলে বেসিনটা আগে পরিষ্কার করে নিই। তাই একটু বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর ঘরের মধ্যে নোংরা হয়ে থাকলে আমার একদম ভালো লাগে না, সবসময় মনে হয় যেন এই কখন নোংরা এই এই জায়গাটা আমি পরিষ্কার করব, মানে আমার এরকমই মনে হয়। কিন্তু একে একে কাজ করতে করতে সব কাজ তো একসঙ্গে হয়ে ওঠে না, তারপর একটু একটু করে কাজ সারতে হয়। তো সেই মতোই আমি দেখো বেসিনটাকেও পরিষ্কার করে নিয়ে উপরে যে তাকটা ছিল তাকটাও একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি নিজে ফ্রেশ হওয়ার জন্য আগে ব্রাশে কলগেট লাগিয়ে নিয়ে আমি নিজে ফ্রেশ হতে চলে গেছি। তারপরে এসে আমি বালতি করে জল নিয়ে আগে দিয়েছি ঘরের দৌড়ে জল, কারণ এই কাজটা আমার প্রতিদিনের কাজ, এই কাজটা করতেই হবে। ঘরের দুয়ারে জল দিয়ে আমি যখন হচ্ছে মুছছিলাম ওটা, তখন পিছনে তোমরা হয়তো খেয়াল করেছো পিছনে মানে সাইকেলের চাকা দেখা যাচ্ছিলো, আমার মাথার উপর দিয়ে পেপার দিতে এসেছিলো ফেলেছে, আর আমি ভয় পেয়ে গেছি। তো আমি ঘর হচ্ছে দুয়ারে জল দিয়ে একটু ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে নিয়ে পেপারটাকে তুলে নিয়ে তুলে নিয়ে আমি চলে যাব একবারে উপরে, আমার ঠাকুর ঘরে চলে যাব। ঠাকুর ঘরের জানলা আটকানো আছে, তা গিয়ে দেখি আগের দিন রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, ঠাকুর ঘর না আমার সব ঘরের জানলা পুরো আটকানো, ঘরটা এত গুমোট হয়েছিল। ঘরে ঢুকে আগে জানলাগুলো খুলতেই সকালবেলার যে মানে মৃদু মৃদু হাওয়া সেটা আমার মানে জানলা দিয়ে ভিতরে আসছিল, আর ঘরটাকে এত সুন্দর ফ্রেশ লাগছিল। তা আমি একে একে সব জানলাগুলোই তখন খুলে দিচ্ছি। আর আমার এই ঠাকুর ঘরের জানলা আর এই ঘরের জানলা এটা হচ্ছে পূর্ব দিকে, খুলে দিলেই মানে পূর্ব দিকে সকালের যে রোদ্দুরটা, ওই রোদ্দুরটা কিন্তু একদম আমার ঘরের ভিতরে ঢুকে যায়। তো রোদ্দুর না উঠলেও মানে যে হচ্ছে হাওয়া বাতাসটা ঢুকছিল ওতেই আমার ঘরটা ফ্রেশ মনে হচ্ছিল। আর ঠাকুর ঘরের সামনে তোমরা হয়তো খেয়াল করেছো আমার যে ইনডোর প্লান্ট দুটো লাগানো ছিল, তো ওই দুটো মানে ঘরের মধ্যে থেকে আলো বাতাস তো খুব একটা ঢুকতো না, মানে জানলা বেশিরভাগ টাইম আটকানোই থাকতো। তা ওরাও যেন প্রাণহীন হয়ে পড়েছিল। তো রাত্রেবেলা যখন বৃষ্টি হচ্ছিল আমি তখন ওদেরকে বারান্দায় রেখে এসেছিলাম জানলায়। হচ্ছে পরে এই ভিডিওতে পরে দেখতে পাবে জানলায় দিয়েছি, ওরা একটু বৃষ্টির জল আর বাইরের আলো বাতাস পেয়ে ওরাও একটু মানে নিজের প্রাণ ফিরে পেয়েছে। তো সবারই একটু মনে হয় যে বাইরের আলো বাতাস ওদেরও একটু নিতে ইচ্ছা করে, যতই ইনডোর প্ল্যান্ট হোক না কেন। তা আমি সেই জন্য ওদেরকে বাইরে রেখে এসেছি, আবার দুই একদিন পরে আবার ঘরে নিয়ে আসবো। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। মানে ঠাকুর ঘরটাকে ঝাড় দিয়ে আগে পরিষ্কার করে নিয়ে আমি একটু মুছে নেব একবারে।
যত দূর যায় চোখ পাশে আছি
সকালবেলা উঠে এই কাজটা করতে পারলে নিজের মনের দিক থেকেও শান্তি পাওয়া যায় যে না আমার সব থেকে বড় কাজ সবসময় মাথার একটা মানে ইয়ে থাকে যে আমার ঠাকুর ঘর পরিষ্কার হলো না। তো এই কাজটা হয়ে গেলে নিজেকেই মানে অনেকটা হালকা মনে হয় যে না আমার এই কাজটা হয়ে গেছে। তারপরে আমি নিচে চলে এসেছি, এসে দেখি মেয়ে চা করে রেডি করে রেখেছে। তা আমি চাটা নিয়ে আমাদের দুজনে, তোমাদের দাদা ভাইয়ের আর আমাদের আমার চাটা নিয়ে আমি খেয়ে নিলাম। চাটা খেয়ে তারপরে রান্নাঘরে চলে এসেছি, রান্না করতে হবে। আর আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ ছিল, তাই আজকে বেশি কিছু রান্না করব না। আমি দোকানে গেছিলাম, ঘরে ডিমটা শেষ হয়ে গেছিলো, তাই দোকান থেকে ডিমটা নিয়ে এসে আমি ডিমটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আজকে শুধু ডিমের ঝোল আর ভাত করব, আর বেশি কিছু রান্না করব না।
তো দেখো ডিমের হচ্ছে ডিমটা সিদ্ধ করে নিয়ে আমি ঝোলটাও করে নিয়েছি, পাতলা পাতলা ডিমের ঝোল করেছি, আর এদিকে ভাত হবে। তো একবারে রান্নাটা সেরে নিয়ে আমি আবার চলে এসেছি উপরে আমাদের বেডরুমে, মানে ওখানে আমার বাসি বিছানাটা তখনও তোলা হয়েছিল না, তখন তাড়াহুড়ো করে উপর থেকে ঠাকুরঘর পরিষ্কার করে নেমে চলে এসেছিলাম। আর একটু এই ঘরে আমার একটু ঝাড়পোছের কাজও ছিল, তার জন্য আমি পরে করব বলে আর করেছিলাম না। তাই একবারে এসে নিজের আসবাবপত্র যেগুলা, মানে খাট, আরও যেসব জিনিসপত্র আছে সেগুলো একটু মুছতে হবে, কারণ সপ্তাহে অন্তত দুই তিন দিন মুছতেই হয়। যতই জানলা দেওয়া থাক তাও যে কোথার থেকে ধুলো এসে জমা হয় ওর মধ্যে, মানে বুঝে পায় না। মানে দুই তিন দিন না মুছলে এত ধুলো জমে যায় ওর গায়ে, তার জন্য আমি ওগুলোকে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর জানলার এই কাচগুলোতেও এত ধুলো হয়, মানে দেখতেও বাজে লাগে, তো ওইগুলোও আমাকে একটু মুছে পরিষ্কার করে নিতে হয়। তো দেখো আমি এগুলোকে আস্তে আস্তে সব গুছিয়ে মুছে রেখে দেব।
ভরসা দিলে থেকে যাব
আর উপরেও যে মাকড়সা ঝুল মানে ঝুল পাড়ে, মানে কী করে যে প্রতিদিনই আমার ঝাড় মানে ঝাড়ু দিয়ে ওটা তুলে নিই, তাও তাকিয়ে দেখবো আবার মাকড়সার ঝুল পেরেছে। তো উপরটাও আমি একটু ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি খাটটাও দেখো পরিষ্কার করে আবার এদিকে যেসব জিনিস আছে ওইগুলোও আমি ঝাড়পোছ করে নিচ্ছি। এ কাজগুলো আমার প্রতি প্রতিদিনের কাজ, কিন্তু প্রতিদিন হয়তো করে উঠতে পারি না, তাও মাঝে দুই একদিন পর পর আমাকে করতেই হয় এই কাজগুলো। মানে ওইদিকে কাজ যতই থাক না কেন তাও মনে হয় আমার ওই জিনিসগুলো হয়তো ধুলো পড়ে সব নষ্ট হয়ে গেল। মানে যত কষ্টই হোক না কেন আমাদের এই কাজগুলো করে নিতে হয়, কারণ নিজের সংসার আর নিজের জিনিস একটু তো কি বলবো মানে যত্নে রাখতেই হয়। যত্ন না করলে কোনো জিনিসই ঠিকঠাক থাকে না, সে তোমার সংসারই বলো আর নিজের আসবাবপত্রই বলো, নিজের জামা কাপড়ই বলো, সব কিছুরই যত্ন করে ভালোবাসা দিয়ে ওগুলোকে রেখে দিতে হয়।
না তো কেউ স্ত্রী আলতা নোয়া বেনারসিতে
তারপরে দেখো আমি নিজের বারান্দা, যেহেতু আমার বারান্দাটা খোলা বারান্দা, আর আগের দিন বৃষ্টি হয়েছিল, এত নোংরা এসে জমা হয়েছে, মানে কি বলবো, গাছের পাতা থেকে শুরু করে সব কিছুই এই বারান্দায় এসে জমা হয়ে পড়ে থাকে। তা আমি বারান্দাটাও ঝাড় দিয়ে একবারে পরিষ্কার করে নিচ্ছি, পাতাগুলোও ফেলে দিলাম বাইরে। আর এই গ্রিলগুলো যেগুলো, আর এই মানি প্ল্যান্টটাও আমি জল দেওয়ার জন্য মানে বৃষ্টির জল পাওয়ার জন্য আমি বাইরের দিকে ঝুলিয়ে দিয়েছিলাম, তো ওটা এখন আবার রোদ্দুর উঠলে আবার তখন ওটা আবার শুকিয়ে যাবে, ওই জন্য ওটাকে আবার এদিকে দেওয়ালের সঙ্গে রেখে দিলাম। আর এই যে রেলিংগুলো, এগুলোতেও এত ধুলো জমেছে, মানে ওইগুলো একটু আস্তে আস্তে মুছে নিচ্ছি। গ্রিলগুলোও ওই হাতেই আমি মুছে নিলাম, না হলে আর কখন মুছবো ঠিক নেই। তো ভাবলাম এই হাতেই যেটুকু পারি একটু মুছে পরিষ্কার করে নিই।
বৃষ্টি ঝরে যায়, সানাইয়ের সুর ঝড় হয়ে যায়, মেঘ চোখে বৃষ্টি ঝরে যায়। যদিদং হৃদয়ং মম তদস্তু।
গ্রিলের ভিতর দিয়ে হাত দিয়ে কাজগুলা মোছা না গেলেও আমি যতটা পারছি ততটাই আমি মুছিয়ে নিচ্ছি। তারপরে ওদিকে ঝাড়পোছের কাজ কমপ্লিট তো হয়ে গেছে আমার। তারপরে আমি নিচে চলে এসেছি, স্নানে নামতে হবে, তার জন্য কয়েকটা জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো একবারে জলে ভিজিয়ে একটু কেচে নিজের স্নানটা সেরে নেব। আর এই যে চিরুনিগুলো যে এত নোংরা হয়েছিল, ওগুলো তো মাঝে মাঝে পরিষ্কার করা হয়, আর মানে করবো করবো করে করা হয়ে উঠছিল না, তাই চিরুনিগুলোও একটু পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে গেছিলাম একটু গান শুনতে, আর গান শুনতে গিয়ে কী হয়েছিল বলো তো, যাবো যখন এত বৃষ্টি যেতেই পারছিলাম না, তো অনেক কষ্টে গানের আসর পর্যন্ত একটু পৌঁছেছি, তা গান শুনেছি। তা এরপরে আর বেশি কিছু ভিডিও করা হয়নি, গান শোনা দিয়েই আজকে তোমাদের ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর নতুনরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তা আজকের মতো আসি, আবারও তোমাদের সঙ্গে দেখা হবে।